আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সমন্বয়ের সমাধান করি তখন প্রশ্ন যদি বলা থাকে মজুরি পাঁচ হাজার টাকা অগ্রিম রয়েছে, অনেক সহজ একটি সমন্বয়, এবং রেওয়া মিলে মজুরি দেওয়া আছে বিশ হাজার টাকা, এটার সমাধান আমরা কিভাবে করব? তো প্রথমে বিশদায় বিবরণী যখন প্রস্তুত করব, বিশদায় বিবরণীর আমরা যে মোট মুনাফা নির্ণয় করি সেখানে তো বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি, তাই না? সে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমরা মজুরি লিখব। মজুরি প্রথম ঘরে লিখব, কারণ মজুরির সাথে সমন্বয় আছে সেই জন্য। রেওয়া মিলে যে মজুরি দেওয়া আছে বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা মজুরি নামে প্রথম ঘরে লিখব বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। তারপরে এখান থেকে অগ্রিম বিয়োগ করব। আমরা জানি যে অগ্রিম থাকলে বিয়োগ হয়, তো অগ্রিম সরাসরি টাকা দেওয়া আছে সেজন্য অনেক সহজ। বাদ অগ্রিম এই পাঁচ হাজার টাকা এটা নিচে লিখব। মজুরি রেওয়া মিলে যেটি ছিল সেটা আগে লিখব, সেখান থেকে এই অগ্রিমটা বিয়োগ করব। বিয়োগ করে পনেরো হাজার টাকা হয়, মাঝের ঘরে লিখব। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কিন্তু আমরা যখন বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় লিখব সেইখানে। আবার যদি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলে, আমি ছোট্ট করে ঘরে গিয়ে দেখাচ্ছি, তো আর্থিক অবস্থার বিবরণীর কোনটা কিভাবে লিখব? আর্থিক অবস্থার বিবরণীতে বসবে অগ্রিম যেটুকু সেইটুকু। যে অগ্রিম যেটা বিয়োগ করেছি পাঁচ হাজার, এই টাকাটা আর একবার আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশে বসবে চলতি সম্পদ অংশে। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর আমরা যে চলতি সম্পদ লিখব সেই চলতি সম্পদের মধ্যে অগ্রিম মজুরি বলে এই টাকাটা লিখব মাঝের ঘরে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, রেওয়া মিলে যে মজুরি দেওয়া আছে বিশ হাজার টাকা, ওটা একবার লিখবো, শুধুমাত্র বিশদায় বিবরণীর বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে একবার লিখবো, কারণ রেওয়া মিলের আইটেমে একবার লিখতে হয়। বাট সমন্বয়ে যে পাঁচ হাজার টাকা ছিল, সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয়। একবার লিখব মজুরি থেকে বিয়োগ করে, কারণ অগ্রিমের ফলে মজুরি কমে যাবে সেই জন্য, আর অগ্রিম ব্যয় কিন্তু সম্পদ। তো এই পাঁচ হাজার টাকা আর একবার সম্পদ পাশে লিখব, চলতি সম্পদের মধ্যে অগ্রিম মজুরি নামে এই পাঁচ হাজার টাকা লিখব।